বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাত্মা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্য শ্রী শ্রী দাদার চরণ কমলেও আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার প্রণাম জানাই। আমার তেমন জ্ঞান বা নলেজ নেই শ্রী ঠাকুরের ভাবাদর্শ বা জীবন বলা। আমি সেই ওয়েবসাইটের মাধ্যমে সবার মুখে ঠাকুরের সাথে সান্নিধ্য যারা ছিলেন বা ওনাদের থেকে সেই ঘটনাগুলো শুনে আমি এগুলো বলার চেষ্টা করি, আর তাতে অল্প আমি নিজে উপকৃত হয়েছি সেই আলোকে, সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। যে আজ আমরা দেখি ব্যক্তি জীবন হোক, পরিবারই হোক, সমাজ হোক, দেশ, সব দিকেই সর্বদিকেই অবক্ষয়, চূড়ান্ত বিশৃঙ্খলা, সংকীর্ণতা, বিপদগামিতা জীবন হয়েছে মুর্মু, এবং আমাদের জীবনও হয়েছে মুমূর্ষু অবস্থা। শেষে সবার মনে অবসাদ, মৃত্যুকেই আলিঙ্গন করতে চায়। তাই সর্বপ্রকার প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে শান্তি স্বস্তি পেতে চায় এবং কিভাবে পাবে? যেমন গুটি পোকা মতো মানব জীবনও মৃত্যুর পথেই এগিয়ে যায়। তখনই দরকার একজন আদর্শ পরায়ণ সান্নিধ্য এবং নতুন করে বাঁচার নিঃশ্বাস। তাই তো যুগে যুগে যখনই দরকার এমন পরিস্থিতিতে তিনি এসেছেন দেশকাল পাত্র ভেদ করে। এবং তাই দেখি ব্যষ্টি ও সমাজের জীবনে সর্বক্ষেত্রেই যখনই ভাব ও চিন্তা, কর্ম, চরিত্রে, ধর্ম, আধ্যাত্মিকতা, রাজনীতি, অর্থনীতি, সামাজিক ভাবনায়, বিবাহ, পারিবারিক ভাবনায়, শিক্ষা ও পরিকল্পনায়, জীবনযাপনের পথ চলনায় একটা দিশারা অস্থির দেউলিয়াপনা, কোনো কেন্দ্রবিন্দু নেই, কোথায় চলেছি তারও জবাব নেই, কি যে করছি, কেন যে করছি তারও স্পষ্ট রহস্যে আবৃত, ভাবা বলা করার মধ্যে কোনো সঙ্গতিই নেই। এই দ্বন্দ্বীভাব নিয়ে সদা অশান্ত, অর্থহীন কর্মচাঞ্চল্য, কর্ম জাল বিস্তার। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই কেন্দ্রবিন্দুকে ধরিয়ে দিয়েছেন, জীবনের গন্তব্য কি বা তা সুস্পষ্ট করে দিয়েছেন। শুধু তাই নয়, চলার পথে প্রতি স্টেপে বাধা বিঘ্ন অতিক্রমণের সুস্পষ্ট নিদর্শন দান করেছেন। প্রাত্যহিক ব্যষ্টি জীবন চলনা, পরিবার রচনা, সমাজ গঠন, শিক্ষা, অর্থ, রাজনীতি কোন ভিত্তিতে কিভাবে রূপায়িত করলে এবং আমরা শান্তি বা স্বস্তির অধিকারী হয়ে উঠব তা পূর্ণাঙ্গভাবে উপস্থাপন করেছেন। শিক্ষক, সমাজসেবী, অর্থবিদ, রাজনীতিবিদ, সাহিত্যিক, শিল্পী, ব্যবসায়ী সকলেরই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী ভাবধারার সঙ্গে সমগ্রভাবে পরিচিত হওয়াই দরকার। তবে তারা কর্তব্য নির্ধারণ করে নিজেকে এবং জনগণকে প্রকৃত কল্যাণের পথেও নিয়ে যেতে পারবেন। তবে তো পরিশ্রম প্রচেষ্টা মানে সার্থকভাবে শ্রী ঠাকুর সারা জীবন ধরে যা আমাদেরকে বলে গেছেন। তাই ব্যষ্টি ও সমাজটি জীবনে আধ্যাত্মিকতা বস্তুবাদের সমন্বয় অপরিহার্য। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই সেতুই রচনা করে দিয়েছেন। আমার আবার বলছি, আমার তেমন নলেজ বা জ্ঞান নেই। আমি বিভিন্ন আলোচনা পত্রিকা দাদাদের পড়ে বা সেই এখানে যেটা আমি পড়ছি সেটা হলো সদ্য বীরেন্দ্রলাল দা সেটা ভাবদর্শ আলোচনা করেছিলেন, সেই পত্রিকায় লেখা ছিল, সেটাই আমি পড়ে নিজে উপকৃত হয়ে আপনাদের আমি বলার চেষ্টা করছি যে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই সেতু রচনা করে দিয়েছেন আমাদেরকে। প্রত্যেক ব্যক্তি, গোষ্ঠী, সমাজে, জাতি স্ব স্ব বৈশিষ্ট্য, ঐতিহ্য, কৃষ্টিকে রক্ষা করে আরো সমন্বিত করে শাশ্বত মানবতা পটভূমিকায় এক প্রাণতার মমত্বে ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে সেই চির বাঞ্ছিত অমর বেদী তিনি প্রস্তুত করে দিয়েছেন। তো তিনি তাই আমাদের প্রথমেই প্রশ্ন ছিল যে দীক্ষাই নিব কেন, বা আমরা তো ধর্ম করি, কিন্তু সেই আমরা সেটা এতদিন বিপথেই ছিল। ধর্ম বুঝতাম আমরা নানান মন্দির, মঠ, দেবালয়ে যাওয়া, কিন্তু শ্রী শ্রী ঠাকুর এবার আমাদেরকে সেইটাই বাণীর মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন যে না, ধর্ম মানে বাঁচা বাড়া, নিজে বাঁচো অন্যকেও বাঁচাও। তাই তো ইষ্টগুরু পুরুষোত্তম শ্রী ঠাকুরের দেওয়া নিত্য অনুষ্ঠেয় নীতিবিধি নিখুঁত তৎপরতায় পালন করা, নিষ্ঠা অনুগত কৃতি সমন্বিত আবেগে এবং এই নিত্য অনুষ্ঠানগুলো মানে ব্যক্তি সম সুখপ্রিয়তা আত্মবশতা কৃতি উচ্ছল করে অজয় করে তোলে। পরিবেশে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় তখনই চারিত্র দিয়ে যাজন করে পরিপার্শ্বকে ইষ্টভীত সংহত করে তোলার অর্থাৎ লোকসংগ্রহের কাজও সহজে ওঠে। তখনই আমরা যাজন করলেও সব মানে সোজা হয়েই যাবে, তখন বুঝবে না তো যাজন করতে গেলে অনেক বাধার সম্মুখীন আমাদের হতে হয়। সেই সচেতনা নিয়েই আমাদেরকে বলতে হবে ঠাকুরের কথা। তাই অধ্যয়ন, আলোচনা, ইষ্টদেবের খুশিতে গড়ে ওঠা ইষ্টকৃষ্টি ঐতিহ্যের পুষ্টি সাধন। তো আমরা সেই যুগ পুরুষোত্তম পরম প্রেম শ্রী ঠাকুর প্রবোধিত তৎপ্রতিনিধি আচার্য পরম্পরা সেবিত বিশ্ব কল্যাণের এই অমৃত অভিযানে শ্রী শ্রী দাদা আমাদেরকে নিয়ে চলেছেন এবং তিনি যেভাবে বলছেন সেভাবে আমাদের করে যেতে হবে। তখনই আমরা সে সবাইকে আনন্দ দিতে পারবো। এখানে আমি এক আলোচনায় পড়েছিলাম যে এক দাদা উনি ওনার ছেলে নিয়ে যাচ্ছিলেন বাসে করে, তো হঠাৎ তিনি নেমেছেন জল নিতে, বাসটা ছেড়ে দিল, বাসে ওরা খবর করলো, তো কিন্তু দাদা যে রয়ে গেলো ওনাদের খবর ছিল না। তো যে বাসটা চালানো দাদা পিছিয়ে পিছিয়ে দৌড়াতে লাগলেন, এইদিকে পিছন দিকে দিক বিদিকে দৌড়ানোর জন্য পিছন থেকে স্কুটার ধাক্কা মেরে দিল। দাদা তো অজ্ঞান হয়ে ধাক্কা মেরে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে গেলেন। হইচই করে বাসটা পরে থেমে গেল অল্পটুকু যাওয়ার পরে সবাই ইসে করাতে। তো পরে দাদাকে সেখানে লোকাল যে ছিল হেলথ ইউনিট সেখানে নিয়ে গেল। সেখানে দেখার বললো না, মাথায় একটু বেশি আছে, বড় হসপিটাল নিয়ে গেল। দাদা মানে সৎসঙ্গী ছিলেন, কিছুদিন আগেই দীক্ষা নিয়েছিলেন। তো দাদার যে বৌদি সেই খুব কান্নাকাটি, কিভাবে এসে হবে, ঠাকুরের নাম জপতে থাকলেন। এবং সেই অচেনা জায়গাতে সবাই যারা যারা ছিলেন রাস্তায়, সে তাড়াতাড়ি দাদাকে সে হেলথ ইউনিটে নিয়ে গেলেন। সেখান থেকে পরে বৌদির কাছে ফোন নাম্বার ছিল, ফোন নাম্বার করে নিজেদের মানুষরা এসে পড়লো এবং সেখান থেকে শহরের হসপিটালে নিয়ে যাওয়া হলো। সেখানে এক্স রে স্টিচ করে কয়েকদিন থাকতে হলো। আর সেই বৌদি তো কান্নাকাটি, ঠাকুরের চরণে সব নাম করতে থাকলেন। তো কয়েকদিন থাকার পরে আস্তে আস্তে জ্ঞান ফিরে আসলো, তিনি ভালো হয়ে উঠলেন। তো এভাবে বিপদ আপদে প্রতিক্ষণে আমাদের কখন যে কি হয় কেউই বলতে পারে না। সুস্থ অবস্থায় ভালো অবস্থায় ঘুরতে বেরোয়েছেন ছেলে বউকে নিয়ে দাদা, কিন্তু রাস্তায় হঠাৎ করে এই অবস্থা হয়ে গেল, হসপিটালে যেতে হলো। তো সেই জন্য প্রতি মুহূর্তে আমাদেরকে ইষ্ট নাম জপ চলতে ফিরতে করতে হবে এবং সকালে ব্রাহ্ম মুহূর্তেও সন্ধ্যা প্রার্থনা ইষ্টভীতি করে সন্ধ্যার সময় প্রার্থনা করা, যেভাবে যেই অবস্থায় থাকি না কেন সেই অবস্থায় করা উচিত। একদিন যদি আমরা সেটা বাদ দিই তাহলে আমাদের সেটা একটা পিছন দিকে টেনে রেখে দেয় প্রভৃতি। তো জয় গুরু, সবাই ভালো থাকুন। এখানে আমি শেষ করছি।